हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
গাড়ি পারে না।
खत्म, बाय बाय, टाटा।
গাড়িতে মারতে কাকা শর্ট
হেই হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। তো আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। তো এই ম্যাচে আমরা ল্যান্ডিং করেছিলাম ক্লক টাওয়ারে, আর আমরা কিন্তু একটু বুঝতে পারিনি যে আমাদের ম্যাচে লেজেন্ড অনেক প্রো প্লেয়ার পড়েছে। তো আমরা এখানে এই যে পেড পোস্ট দেখতে পাচ্ছেন না, এখন একটু পরে জাস্ট ওয়েট করতে হবে একটু, তারপরে ওর ম্যাজিক দেখতে পারবেন। ও এত প্রো প্লেয়ারের গেম প্লে দেখতে পারবেন, ও কত প্রো প্লেয়ার। তো এখানে আমরা এই যে 3 কিল করলাম, তারপরে আগে পরে কোনো কিল পাবেন। এই যে মরে যাওয়ার পরে রিভাইভ পেলাম। Just wait and watch guys. Already মেরে ফেলেছে আমাদের কাউসার ভাইয়াকে। এই যে হিটলিস্ট করে না, এই এনিমিটা মানে এই হ্যাকারটা হিটলিস্ট করে করে মারে। এই যে পেট পোষ। আর আমাদের পোষারকে আমরা বললাম যে হ্যাকার পড়েছে যাতে গাড়ি থেকে না নামতে, কিন্তু আমাদের পোষার অনেক বেশি পাক না, যার কারণে সে গাড়ি থেকে নেমেছে আর ওকে মেরে দিবে এখনই। ও আর্সেনাল খোলে, ওকে বলছি আমরা হ্যাকার পড়েছে আর্সেনাল না খুলতে, ও আর্সেনাল খোলে। এই যে মেরে দিল, আমাকেও মেরে দিল। ও এখান থেকে ওইখানে মারে, বুঝেন কি অবস্থা। এই যে এখন আরও একটা হিটলিস্ট মারবে, কত বড় বেয়াদব, মানে এদের নিজের কোনো যোগ্যতা নাই, এটা হ্যাক ইউজ করে মারে আজাইরা পোলা পাইন। এদের এইসব মতো আজাইরা প্লেয়ারদের জন্যই হচ্ছে এই যে গেমটা নষ্ট হচ্ছে। তো বেশি কথা না বলে তো আর বেশি কথা বলবো না, আপনারা গেমটা মানে হ্যাকারের খেলাটা এনজয় করতে থাকেন, সাথে আমাদের টিমমেটের রিয়াকশনও।
গায়ে দিয়ে শর্ট দিয়ে মারি গেলা।
এটা কি ভাই?
ওই যে রিভাইভ দের আবার
ককিল ককিল দে।
25 কিল।
এত নাই আমি এখন তো ভালো লাগে ডাইরেক্ট। ভাই, এই ভাই, ভাই এটা কি হ্যাকার রে ভাই? কে কে রে হ্যাকার?
আমারে 7 কিল দেখাইতেছে ভাই, 26 কিল এমনি গাড়িতে
হ্যাকারের নাম খালিক।
কি হয় দেখি।
কি রে ভাই, এগুলো যদি গেম খেলার মজা কি?
আরে ভাই
এগুলো যদি
আসলে গাড়িতে এই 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 ভাই, এই ভাই, এই ভাই,
হইছে তো গাইতে পারতে পারে না, গাইতে
না না গাড়ি
হ্যাঁ, গাইতে পারতে পারে না। কাকা শর্ট যাচ্ছে, আগুন মারে আগুন।
আর টানা হিসেবে গাড়ি।
হইছে, এক লোক মারি দিছে ঘরে
ভাই এটা কি কম, এটা কি হ্যাকার? ভাই এটা বেস্ট প্লেয়ার, বেস্ট ভাই। করে টুর্নামেন্টে নিবে না, ঠিক আছে ভাই। কি লেছে? হ্যাঁ কি?
35।